সকাল থেকে আজকে আকাশটা পুরোটাই কুয়াশাচ্ছন্ন, দেখতেই পাচ্ছ চারিদিক কেমন ধোঁয়াশা ধোঁয়াশা। তবে কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে যে রোদ আসতে পারে। তো বন্ধুরা, আজকে ভয়েসটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি যে আমার শরীরে একটু প্রবলেম হয়েছে, যার কারণে একটু কথা বলতে না আমার অসুবিধে হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও কেমন। তো দেখো আমি এখন ঘরের ভেতরে চলে এসেছি। তো আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি পুরো ঘরটাকে ভালো করে। তো দেখো আমি আর কি উঠোনটা এখন ঝাড়ু দেব। আমাকে উঠোনে বেরোনোর আগে চারিদিক তক্ষিত রেখে বেরোতে হয়, যদি বাঁদর চলে আসে সেই ভয়ে বেরোতে পারি না। একদিন তো আমি অন্য সাইডে ঝাড়ু দিতে গিয়েছিলাম, তখন দেখছি বাড়ির ভেতরে বাঁদর ঢুকে বসে আছে। তো যাই হোক, তারপরের দিন থেকে একটু সতর্কতা রেখেই কাজ করি। এই যে দেখো এখন পুরো উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই কয়েকদিন কুয়াশা, মেঘ, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু অতটা হাওয়া দেয়নি, যার কারণে কোনো নোংরাই কিন্তু উঠানের ভেতরে আসেনি, ঠিক আছে। তো এই যে দেখো আমি আর কি পুরোটা পরিষ্কার করে দিচ্ছি। নর্দমাটা একবার দুবার পরিষ্কার করে তোমাদের দাদাভাই, আমি কিন্তু করি না। তো এখন এসেছি জলখাবার বানাতে। এই যে দেখো আলু ভাজা করেছিলাম আজকে জলখাবারে, তো আলু ভাজা করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালে চা খায়, ঠিক আছে। তো চাটাও করেও দিয়েছিলাম। চাটা আমি আগে থেকেই করি, তাহলে একটু চিনি আর চা পাতার ভিজতে আর কি সুবিধে হয় আর কালারটা ভালো আসে, তো সেই জন্য আগে থেকে ফুটিয়ে রাখি। তো ওকে খেতে দিয়ে এখন আমি এসেছি হরলিক্সটা খেতে, তারপরে আবার তোজো সোনাকে খাওয়াতে যাব, ঠিক আছে। সকাল থেকে নানান কাজ। একজন আমাকে বলেছিল যে দিদিভাই বাথরুম মানে পরিষ্কার করে তোজোকে খাইও না। কথাটা তুমি ঠিকই বলেছো বোন, কিন্তু কী করবো বলো, আমি যদি সব কিছু করে আর কি স্নান টান করতে যাই তাহলে দেরি হয়ে যাবে। তবে একটা কাজ করাই যায়, জামা কাপড় ছেড়ে ওকে খাওয়াতে যাওয়া। তুমি কথাটা কিন্তু ঠিকই বলেছ, আমার ওটা উচিত নয় একদমই। তো সেই দিনই বাথরুম পরিষ্কার করেছিলাম। আমি প্রতিনিয়ত বাথরুম পরিষ্কারটা করি না, কারণ অনবরত কাজ করি তো অপরিষ্কারই থাকে। তো এই যে দেখো আমি যেমনি কাপড়গুলো মেলতে উঠোনে বেরিয়েছি, অমনি মক্কেল এসে হাজির, দেখতেই পাচ্ছ একটা বাঁদর কার্নিশের ওপরে বসে রয়েছে। তো যাই হোক, তারপর ওকে তাড়লাম, তারপরে আমি এসেছি এই যে কাপড়গুলো মেলতে। কথা বলতে এতটাই কষ্ট হচ্ছে যে কি বলি তোমাদের। এই ভিডিও আমার কালকে ছাড়ার কথা ছিল, কিন্তু পারিনি, আজকে ছাড়ছি, কারণ কালকে তো একেবারেই কথা বলতে পারছিলাম না, আজকে তাও কষ্ট করে হলেও একটু বলতে পারছি। তো দেখো আমার আর কি সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে।
বেশিরভাগ তোজোরই থাকে। আসলে তোজোর জামা কাপড় এত করে প্রতিদিন যে কী বলি, আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। তো দেখো জামা কাপড়গুলো কেচে আমি স্নান টান করে তোজো সোনাকে কিন্তু 10:30টার খাবার আমি খাইয়ে দিয়েছিলাম, একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। এখন বাজে 10:45। এখন এসেছি সবজিগুলো কাটতে। আজকে পেঁয়াজ কলি ভাজবো, মাশরুমের তরকারি আর টমেটোর টক করব। তো আমি যখন বলেছিলাম পেঁয়াজ কলি, আমাকে একজন বলেছিল পেঁয়াজ কলি না পেঁয়াজ শাক। আমাদের পেঁয়াজ শাকও বলে, আবার পেঁয়াজ কলিও বলে, ঠিক আছে? তো আমাদের ওদিকে ভাষায় যেটা, আমি তো সেটাই জানি, তো সেটাই বলেছি। পেঁয়াজ শাকও বলা হয়, সেটাও জানি। তবে আমাদের পেঁয়াজ কলি পেঁয়াজ কলি বলে তো অভ্যাস হয়ে গেছে, সেই জন্য পেঁয়াজ কলিই বলেছি। তো এই যে দেখো টমেটোর টক কালকে একটু ছিল, তো ওইটাই দুটো টমেটো দিয়ে একটু বাড়িয়ে দেবো। আর এই যে মাশরুমের আমি মশলাটা করছিলাম, আর ওইদিকে পেঁয়াজ শাকটা ইন্ডাকশানে বসিয়েছি হতে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই এসেছিলো 2:30টার সময়। তো তোজো সোনা দেখো এখন খেলতে বেরিয়ে এসে, দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইয়ের সাথে আর কি খেলা করছে ও। হ্যাঁ, তো এই যে দেখো ওরা দুজনে মিলে খেলাধুলা করছে। তো সেই দিন আর আমি কোনো ভিডিও করিনি, ঠিক আছে। একেবারে পরের দিন এই যে তোজো সোনাকে যখন 12টার সময় স্নান করিয়েছিলাম, তখন আর কি ভিডিওটা শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছ তোজো সোনাই শ্যাম্পু করে নিয়েছে। কালকে তো রোদ এসেছিলো তো শ্যাম্পু করেনি, তো আজকে করে নিয়েছে। ও প্রত্যেক দিন গায়ে স্নান করে সাবান তেল মেখে, আর মাথায় ওই দুদিন একদিন পর পর করায়। তো যাই হোক, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে আমরা রেস্ট করেছিলাম দুপুরবেলা। তারপর উঠেছি। আগের দিন রাতে আমি আতপ আর চাল জলে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে বিকেলে সেগুলো জল ঝরালাম, দিয়ে হচ্ছে আমি এই যে মেশিনে পেস্ট করতে এসেছি। পিঠে করব। পৌষ সংক্রান্তির দিন আমার শরীরটা বিশেষ ভালো ছিল না, যার কারণে আমি পিঠে করতে পারিনি, কিন্তু আমি পিঠে করতে পারি। তো বরকে তো খাওয়াতেই হবে পিঠে করে, তো সেই জন্য এই যে আমি চাল গুঁড়ি করছি, যতটা করেছি আমাদের দুজনের জন্য সাফিসিয়েন্ট। আর পরবর্তীতে যদি অন্য রকমের পিঠে খেতে ইচ্ছা হয় তখন আবার না হয় করে নেব। এখন দুই রকমের করব, সেই রকম চাল গুঁড়ো করেছি। এই যে দেখো চালের গুঁড়োটা আমি করে নিয়েছি, এটা এখন ভিজে আছে, শুকাতে হবে। আর যেটা বেড়েছে মানে ঝেড়ে ঝুড়ে যেটা বেড়েছে সেটা দিয়ে চাছি করব। তো সন্ধেবেলায় তোমার দাদাভাই আমার জন্য পাস্তা, ফ্রাই মোমো, বার্গার এনেছিল, তো খেয়ে নিয়েছিলাম। তারপর আবার কাজে লেগে পড়েছি। পিঠে খেলে তো গুড় লাগবেই, যার জন্য গুড় গলাতে হবে। কিন্তু এখন আমি পুর করছি একটা, ওই গুড় আর আমুল দুধ দিয়ে পিঠের ভেতরে ভরার জন্য। আমাদের এখানে তিল কোথায় পায় আমরা কিন্তু জানি না, যার কারণে গুড় আর আমুল দুধ দিয়ে পুর করে নিয়েছিলাম। তো দেখো ওটাই আমি এখন পিঠের ভেতরে ভরে দিচ্ছি, নিজের মতন করে একটু ডিজাইন করে নিচ্ছি, ওই সিঙ্গারা তারপরে হচ্ছে একটু মোমো মতন যেগুলো করে তো সেরকম করেছি। এখন আমি সর্ষে আর জিরেটা ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে শুকনো লঙ্কা আনতে, কিন্তু ও সেটা পায়নি। যাই হোক, জিরেটা পেয়েছে, সর্ষে, তো সেটাই করেছি। আর হাঁড়িতে জল গরম করে এই যে পিঠেগুলো ভাপ দিতে বসিয়েছিলাম, এক ঝাঁক নামিয়েছি, এখন পরের ঝাঁকটা দিয়েছিলাম। প্রায় ওই দু ঝাঁক মতন পিঠে আমার হয়েছিল, ঠিক আছে, ওই দুজনের জন্য সাফিসিয়েন্ট। তো এখন দেখো পরের ঝাঁকটা আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে ছাড় ছিল না, তো ভাবলাম যে হয়তো এখনও হয়নি, তারপর দেখলাম কত সুন্দর ছেড়ে, দেখো একটুকু গায়ে লেগে নেই। যদি গায়ে লেগে না থাকে পাত্রের তাহলে জানবে সঠিকভাবে পিঠেগুলো হয়ে গেছে। তো আমার পিঠে হয়ে গেছিলো, তো সেগুলো আমি রেখে দিয়েছিলাম। যেগুলো দুধ পিঠে করব তো সেইগুলো এখন ভাপ দেবো। দুধ পিঠেগুলো আমি কিছুটা পুর ভরেছি, আবার কিছুটা মানে ওই হাতে লম্বা লম্বা করে করেছি। হ্যাঁ, যেগুলো চুষি পিঠে বলে না, তো চুষি পিঠে আমি করবো ভেবেছিলাম, কিন্তু ওগুলো অনেক টাইম লাগবে খাটালি, তো ওইগুলো করিনি। একটু পুর ভরে আর কি দুধ পিঠে করবো, তো সেই জন্য ওইগুলোই ভাপ দিয়ে নিচ্ছিলাম। এইদিকে ভাপ দেওয়ার পরে দুধটা জাল করে নিচ্ছিলাম চিনি এলাচ দিয়ে। তো জাল হয়ে যাবার পরে আমি এখন ওই পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দেবো। দুধটা এখনও পর্যন্ত অতটা গাঢ় হয়নি, পিঠেগুলো দিয়ে দিচ্ছি তার আগেই, ঠিক আছে, কারণ যখন দুধটা গাঢ় হবে তাহলে পিঠেগুলো গায়ে গায়ে লেগে যাবে, টেস্ট হবে। এদিকে দুধের গন্ধ পেয়ে দেখো বিড়াল ছানা চলে এসেছে একটা। আর আমার ছেলের কাণ্ড দেখো, এটা কিন্তু সকালেও 2-3 বার করে, সন্ধেবেলায় যদি ওর বাবা এখানে নিয়ে চলে আসে তাহলে করে, আর যদি রুমের ভেতরে রাখে তাহলে করে না, ঠিক আছে। তো ওর কি রাতের বেলায় আমাদের ওইভাবেই গিয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি চলে এসেছি পিঠেগুলো ভাজতে। ওই যে দেখো মশলাটা করে রেখেছিলাম, তো সেটাই আর কি পিঠের মধ্যে দিয়ে দিলাম, ভেজে দিয়েছি। আগের দিন রাতে দুধ পিঠে করলাম, তোমরা দেখলে, তো সকালবেলা সেটা গরম করে দিয়েছি। আর আগের দিন রাতে চাছি করে রেখেছিলাম, তো কত সুন্দর উঠেছে তোমরা দেখতেই পেলে। আর সকালবেলায় আমি গুড় গলালাম, ঠিক আছে, তো সেটা এখন ঠান্ডা হতে দিচ্ছি। তোমার দাদাভাই তো এখন ওঠেনি, তাই ঢাকা দিয়ে রেখে দিলাম। ওপরতলায় আছে, তাদেরকেও দিব। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।